রমাদান মাস এটা শুধু আত্মশুদ্ধির মাসই নয়, বরং স্বাস্থ্যকর জীবনযাপনেরও এক বিশেষ সুযোগ। দীর্ঘ সময় রোজা রাখার পর শরীর সুস্থ ও সতেজ রাখতে হলে প্রয়োজন সঠিক ও পুষ্টিকর খাবার। কিন্তু রোজার সময় এমন কি খাবেন যা শরীরকে প্রয়োজনীয় শক্তি দেবে এবং পানিশূন্যতা থেকে বাঁচাবে? আজকের ভিডিওতে আমরা জানব সেহরি ও ইফতারের জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার কোনগুলো এবং কোন খাবারগুলো এড়িয়ে চলা উচিত। সেহরিতে এমন খাবার খেতে হবে যা দীর্ঘক্ষণ শক্তি যোগায় এবং শরীরকে হাইড্রেটেড রাখে। তাই সেহরির খাবারের তালিকায় যে সমস্ত খাবারগুলো রাখতে পারেন তার মধ্যে অন্যতম হলো ওটমিল বা খেজুর মিশ্রিত দুধ। এটা ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি যোগায়। দ্বিতীয়ত, সেহরি তালিকায় রাখতে পারেন ডিম, যাতে প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে, যা ক্ষুধা কমায় ও শরীর গঠনে সহায়ক। সেহরি তালিকায় রাখতে পারেন ডাল ও সবজি, এতে প্রচুর ফাইবার ও প্রোটিন থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে। রাখতে পারেন চিকেন বা মাছ, এগুলো প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা মাংসপেশি শক্তিশালী করে। সেহরি তালিকায় রাখতে পারেন বাদাম ও চিয়া সিড, যা স্বাস্থ্যকর চর্বি ও প্রোটিন সরবরাহ করে, যা দীর্ঘক্ষণ শক্তি ধরে রাখে। সেহরি তালিকায় আরও রাখতে পারেন লবণ ও জিরা মিশ্রিত দই পানি, এটা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং পানি শূন্যতা রোধ করে। সেহরির পাশাপাশি ইফতারের তালিকাতেও রাখতে হবে পুষ্টিকর খাবার, কারণ দিনভর রোজা রাখার পর শরীরে দ্রুত শক্তি ফেরানোর জন্য দরকার সঠিক খাবার। তাই ইফতারের তালিকায় রাখুন খেজুর, যা তাৎক্ষণিক শক্তি দেয় ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। রাখতে পারেন শরবত, তবে চিনি ছাড়া, যেমন ডাবের পানি, লেবুর শরবত বা ইসবগুলের শরবত। এটা শরীরকে হাইড্রেটেড রাখে। ইফতারের তালিকাতে রাখতে পারেন ফলমূল, যেমন কলা, আপেল, কমলা, তরমুজ বা আঙুর। এগুলো ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। রাখতে পারেন ডাল বা মুরগির স্যুপ, এটা হালকা ও সহজপাচ্য, যা শরীরকে শক্তি যোগায়। ইফতারি তালিকায় আরও রাখতে পারেন গ্রিলড বা সেদ্ধ মাছ ও মাংস, কারণ এগুলো হলো উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার, যা শরীরের গঠন ঠিক রাখে। এবং রাখতে পারেন সবজি ও সালাদ, এটা ফাইবার সমৃদ্ধ, যা হজম ভালো রাখে ও ওজন নিয়ন্ত্রণে সহায়ক। সেহরি ও ইফতারের তালিকায় এই পুষ্টিকর খাবারগুলো রাখার পাশাপাশি যে সমস্ত খাবার এড়িয়ে চলা উচিত। ১ নম্বর, যে কোনো ধরনের ভাজা পোড়া, যেমন পেঁয়াজু, বেগুনি, আলুচপ ইত্যাদি। এগুলো অতিরিক্ত তেল ও চর্বিযুক্ত, যা শরীরের জন্য ক্ষতিকর। ২ নম্বর, অতিরিক্ত মিষ্টি খাবার, এটা রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় ও দ্রুত ক্লান্তি নিয়ে আসে। ৩ নম্বর, ক্যাফিনযুক্ত পানীয়, যেমন চা, কফি বা যে কোনো কোলা। এগুলো শরীরকে পানিশূন্য করে ও ডিহাইড্রেশন বাড়ায়। সঠিক খাবার নির্বাচন করলে রমাদানে সুস্থ ও উজ্জীবিত থাকা সম্ভব। তাই সেহরি ও ইফতারে পুষ্টিকর খাবার খান, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলুন এবং সুস্থ থাকুন।